ওরে শালা, আজকে তোরে পাইছি, আজকে তোকে একটু ঠাপিয়ে নিয়ে আয় শালা ঘটক, এই এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে মনি?
ওরে এবি আসো দিন, দুটো কথা ছিল।
কি হয়েছে মনি, কও।
এই চুপ, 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 কান্দিস না, চুপ। আমার জন্য মায়ে দেখোনি?
না।
আমার বড় ভাইয়ের জন্য মায়ে দেখিছো?
না।
তোরে মেয়ে দেখতে কইছি কতদিন আগে? তোরে টাকা দিছি কত?
এতক্ষণ তো বিয়ের মাস চলছিল, এবার কি টাকার মাস চলে?
বিয়ের পিরিতি বসছি, আমার কতদিন লাগতে পারে?
বিয়ের বিষয় মনি আমি খুব সিরিয়াস। আনুমানিক আর 7 দিন।
এই সাতটা আগাম দিয়ে রাখলাম। মেয়ে দেখার জন্য যেরকম টাকা আগাম দিয়ে রাখিছি, বুঝতে পারছো? ডেট যত আগবে, বাট মাইর তত আগবে।
তা বাবু, টাকা কি আমি ফেরত দিয়ে দেবো নাকি আরো দিবা?
এই যে এই সাতটার কথা যদি মনে থাকে, তাহলে টাকা আমি এখন আরো দিচ্ছি।
না বাবু, এখন আর দেয়া লাগবে না, পরে একবারও খুশিয়ে দিও।